আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন প্রথমত বাইরে এসে ভিডিও করার কারণ হচ্ছে যাইয়া বাইরে এসে ভিডিও করার কারণ হচ্ছে যে আমাদের ছাগলটা এখন দেখাবো তোমাদেরকে, গরু তো দেখাতে পারবো না। যদি ছোটো বোন যাবে, যদি পারে তাহলে ভিডিও করে নিয়ে আসবে। আর আমরা যাইয়া ছাগল গরু দুইটা দিয়ে কোরবানি দিই, যেহেতু আমার মা গরু খায় না তার জন্য এটা হয়। আর ছাগলটাকে দেখলে খুবই মায়া লাগে যে পশু কেনা যাবতে। আমি এখন মাথাটা তাসটা এনে উঠছি, উঠা একটুখানি রান্না করলাম। আর এবছর আর বেশি কিছু রান্না করিনি, সেটা তোমাদের সাথে পরে কথা বলে আর পরে দেখাই। তাই চলো ছাগলটা দেখিয়ে দিই। এটা হলো আমাদের কোরবানির ছাগল, দেখতেই পাচ্ছ যে এটা আমাদের ছাগল। আর এই ছাগলটা আমরা কয় টাকায় কিনছি সেটাও তোমাদেরকে বলে দিই। এটাকে আমরা বারো হাজার টাকায় কেনা হয়েছে, যে বারো হাজার টাকায় ছাগলটা আমরা কেনা হয়েছে। এই দেখো, তাই তোমাদেরকে আমাদের এটাকে দেখাই দিলাম।
তাই তোমাদেরকে গরুটাও দেখিয়ে দিলাম। এই হলো আমাদের কোরবানির গরু, এই যে কোরবানির গরুটাও দেখিয়ে দিলাম। আর গরু দেখানোর পর আমি খাসির মাংস কোটাকুটি করতে বসে গেছি ফাইনালি। আর এই হলো আমার মাংস কোটাকুটি, গরুর মাংস এদিকে নিয়ে আসেনি, যে খাসির মাংস কোটাকুটি করে টোরে সব কিছু মানে ই করে নিছি। না সব কাজগুলো এক হাতে করা লাগে, কারণ খাসি শুধু বাবা মানে খালাইয়ে দেয় প্রতি বছর, আমি খালাই সাথে সাথে আজকে আর পারি নাই। যারা গরু কুটবে তাদের একজনকে নিয়ে এসে খাসিটা খালাইয়ে রেখে দিছে যে তুমি একটু খালাইয়ে রেখে। তার এই
সারা দিন কাজ করছি, এখন তো আমি তো খাওয়া দাওয়া করি নাই, এখন এত প্রচণ্ড ঘুম পাইছে। আর যেহেতু আমাদের বাসায় গরুর ভুঁড়ি, খাসির ভুঁড়ি সবগুলোই নিতে হয়, সবগুলোই খায়, আর এগুলো সবই নিজের একা একা করা লাগে, তার জন্য আমার অনেক কষ্ট লেগে যায়। ভিডিও করাটা অনেক কঠিন হয়ে যায়। কি রান্না করছি, কি আমি কিছু খাই নাই, তোমাদেরকে কীভাবে দেখাবো। দেখো আমি ঘুমের চোটে হামি দিতে আসি, বোন যাইয়ে শুয়ে পড়ছে, বলছে তুমি আসো আমি মশারি কয়েল ধরাই দিতে আসি। তাই এখন কয়েলটা ধরাইলে আমি ঘুমাবো। আর এ জায়গায় আমি বাসায় থাকা অবস্থায় রসমালাই রেখে দিছিল আমার জন্য। দেখো এই রসমালাইটা রেখে দিছে, বলছে যে আমি আসলে খাবে একসাথে, কিন্তু এখন আর খেতে ইচ্ছা করতেছে না, তাই বাবার জন্য একটু বেড়ে রেখে কিছুটা বাকিটা ভরে রাখে পরে খাবো হানে। যেহেতু ঘুম পাইয়ে গেছে তাই চলো যাই ঘুমাই পড়ি এখন। বোনের বাসা দিয়ে এসে ঈদের দিন পাঠালো কাঁঠাল, দুইটা কাঁঠাল পাঠাইতেছে তার গাছের, সেই কাঁঠাল দুইটা দেখো এই অবস্থা। এটা হলো যে ইয়ে গরুর গোশ মনে হয়, হ্যাঁ এটা গরুর গোশ রান্না করে এই জায়গায় রেখে দিছে, যে এটা গরুর গোশ। একটুও খাওয়া দাওয়া করে নিয়ে ঠান্ডা পড়ে যেতে আছে। এই ছিল পোলাও, কিছুটা পোলাও মানে বাবা ভাই মা সবাই খাওয়া দাওয়া করছে, আত্মীয় স্বজনে আমার খালামণির জন্য পাঠিয়ে দিয়েছে, আমরা দু বোনে খাইনি মোটো, ওইটাই রয়ে গেছে। আর এটা হলো খাসির গোশ, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এটা খাসির গোশ। যা যতটুকু পারছি দেখাতে চেষ্টা করছি, তোমাদের কীরকমের লাগছে বুঝতে পারতে। আমার কি কি রান্না করছি খাবার দাবার দেখিয়ে দিলাম। এখন আমি ঘুমাবো, তাই ভিডিওটা চিন্তা করছি আমি শেষ করে দিয়েই ঘুমাই, যে ভিডিওটা শেষ করে ঘুমাই, কারণ আমার প্রচণ্ড ঘুম পাইছে। তোমরা দেখিতে বুঝতে পারছো মা বোন সবাই ঘুমাইতে আছে, বোনও খায় নাই, আমিও খাবো না, যেহেতু ঘুম পাইছে একটু ঘুমাই নি। যদি রাত্রে পারি উঠবো, এখন বাজে আর নটা, যদি পারি উঠবো, না পারলে আর উঠবো না, খাবো না, কালকে সকালে খাবো। প্রচণ্ড ঘুম পেয়েছে, প্রচণ্ড ঘুম পেয়েছে, যা বলো বুঝতে পারবো না। তাই চলো ভিডিওটা শেষ করে দিই। আর সবাইকে আবারও ঈদ মোবারক। আজকে ভিডিও তেমন করতে পারি নাই, তার জন্য সরি, কারণ এক হয়েছে আমি অসুস্থ, আজকে বেশি সময় লাগছে আমার কাজ করতে, আমার খাসিটা করতে অনেক টাইম লাগছে, যেহেতু আমি অসুস্থ তার জন্য আমি আস্তে আস্তে করছি, জিরে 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 জিরে, বুঝছো। আবার অন্য অন্য কাজ করে আইয়া একটু শুই, আবার একটু কাজ করি, আবার একটু শুই, এই জন্য কাজে দেরি হয়ে গেছে, ঝটপট করে তাড়াতাড়ি কাজ করতে পারি না আগের মতন। তাই তারপর চেষ্টা করে সব কাজকর্ম শেষ করতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। তাই সবাই এরকমের মা বাবার সাথে হেল্প করো, কষ্ট হলেও যে না কষ্ট হলে একটু হেল্প করো, তাদেরকে সহযোগিতা করো। আমি চেষ্টা করি সবসময়কে তাদেরকে ভালো রাখতে এবং সহযোগিতা করতে, কতটুকু পারি জানি না, উপরওয়ালাই জানে যে আমি পারি কিনা, কিন্তু আমার রাগ একটু বেশি, এটা আমি মানি যে আমি একটু ডাকাডাকি বেশি করি সবার সাথে, এটা আমার ব্যাড অভ্যাস নাকি জানি না, কিন্তু আমার কথা কেউ না শুনলে আমার রাগ উঠে যায়, সিরিয়াসলি মাথা গরম হয়ে যায়। আমি যদি বলি এখন এইটা, এখন এইটা হতে হবে, এটার পর বিপরীত কিছু হলে আমার ভালো লাগে না। তাই আর শরীরের কন্ডিশনের কারণে একটু বেশি মাথা গরম থাকে, যে সবার সাথে চিল্লাফালা করে, যা বলি না কখনোই তাই বলে ফেলাই, যারে যা বলি না, এটা আমার সমস্যা না, বাট আমি ওষুধ খাইলে আমার এরকম কাজ করে, মাথায় আমার কোনো খেয়াল থাকে না। তাই যাই হোক, সবাই সবাই দেখতে আসে, এই জন্য সবাই সব কিছু মানাই নিতে আসে। তাই আমি এখন একটু ঘুমাই, ওষুধটা খেয়ে নিয়েছি, খালি পেটেই খাইলাম, একটুখানি কাঁঠাল খাইছিলাম দু তিন পিস, তারপর ওষুধটা খেয়ে ফেলাইছি। এখন এখন ঘুমাবো, তাই আবার আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই গুড নাইট, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক আবারও।